আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার আটান্ন থেকে ষাট পর্যন্ত সমাধান করে দিচ্ছি, অর্থাৎ তোমাদের chapter seven point six এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা লক্ষ্য করো, এখানে বলছে যে নিচের কথোপকথনটি পড়ো এবং অ্যাডজেক্টিভ ব্যবহার করে মিনাকে বর্ণনা করো। তো এখন আমরা সে কাজটুকু করব। এখানে কয়েকটা সিচুয়েশন দেওয়া আছে, লক্ষ্য করো। এই প্রত্যেকটা সিচুয়েশন পড়ব এবং তারপরে এই সিচুয়েশনে মিনার যে ভূমিকা ছিল সেটা অনুসারে মিনাকে বর্ণনা করব অ্যাডজেক্টিভ ব্যবহার করে। তো চলো শুরু করা যাক। সিচুয়েশন ওয়ান, এখানে যে টেক্সটটুকু ছিল সেটা আগে আমরা একটু পড়ে নেই। সবুজ, Hey Mina, can I have your pen please? এই যে মিনা, দয়া করে আমি কি তোমার কলমটি নিতে পারি? মিনা, ইয়েস শিওর, হ্যাঁ নিশ্চয়ই। Here it is, এই যে এটা। Please take it, দয়া করে নাও। সবুজ, Oh Mina, thank you so much. ওহ Mina, তোমাকে অনেক ধন্যবাদ। You just saved me, তুমি আমাকে বাঁচালে। মিনা, মেনশন not সবুজ, ও কথা বলো না সবুজ। It's my pleasure, এটি আমার আনন্দের বিষয়। এবার বলছে যে describe describe Mina with some adjectives in this situation. এই পরিস্থিতিতে কিছু অ্যাডজেক্টিভ দিয়ে মিনার বর্ণনা দাও। তো আমরা উত্তরে লিখেছি, Mina is polite, kind, friendly and helpful. Mina ভদ্র, দয়ালু, বন্ধু বন্ধুত্ব সুলভ এবং উপকারী। আমাদের উত্তরটুকু হচ্ছে এই সিচুয়েশনের জন্য এইটুকু। এরপরে দেখো situation two. Mina, grandmother, you look cold, can you can I help you? দাদি, মনে হয় আপনার ঠান্ডা লাগছে, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? এবার লক্ষ্য করো দাদি কি বলতেছে, ইয়েস ডিয়ার, হ্যাঁ প্রিয়। Can you bring me the blanket please? তুমি কি দয়া করে আমাকে কম্বলটি এনে দিবে? এবার মিনা বলছে, অফকোর্স, অবশ্যই। Here is the blanket, এই যে এখানে কম্বলটি।
Grandmother, thank you dear, তোমাকে ধন্যবাদ প্রিয়। মিনা বলতেছে এবার, Ask me if you need anything else, আপনার অন্য কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন। Grandmother, okay my dear, ঠিক আছে আমার প্রিয় খুকি। এবার এই পরিস্থিতিতে মিনার বর্ণনা দিব আমরা। এখানে উত্তরে আমরা লিখেছি, Mina is respectful to her seniors. Mina তার বড়দের প্রতি শ্রদ্ধাশীল। She is also caring and dutiful. সে যত্নশীল এবং কর্তব্যপরায়ণ। এরপরে সিচুয়েশন থ্রিতে আমরা দেখব street beggar. Hello girl, could you please help me? এই খুকি, তুমি কি দয়া করে আমাকে সাহায্য করবে? মিনা বলতেছে, Hello uncle, how can I help you? Hello চাচা, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? এবার স্ট্রিট বেগার বলতেছে, আমি স্টার্ভিং, আমি ক্ষুধার্ত। Can you please give me some food? তুমি কি দয়া করে আমাকে কিছু খাবার দিতে পারো? মিনা বলছে, Yes, take this apple. হ্যাঁ, এই আপেলটি নাও। এবার স্ট্রিট বেগার বলছে, So kind of you my dear, তোমার অনেক দয়া প্রিয়। Thank you, তোমাকে ধন্যবাদ। মিনা বলতেছে, It's my pleasure, শুনে খুশি হলাম। এবার লক্ষ্য করো যে এই পরিস্থিতিতে মিনার বর্ণনা দিতে বলা হয়েছে। তো আমরা উত্তরটে উত্তরটিতে লিখেছি, Mina is very helpful, polite and kind to others. Mina অত্যন্ত পরোপকারী, ভদ্র ও দয়ালু। এরপর আমরা পরবর্তী সিচুয়েশনে যাব। Situation four. Hey Mina, what are you doing? এই মিনা, তুমি কি করছো? Mina, Hello dad, I am studying. Hello বাবা, আমি পড়ছি। এবার বাবা বলতেছে যে It's good to see you study regularly. তুমি নিয়মিত পড়াশোনা করছো দেখে ভালো লাগছে। মিনা, Thank you dad, ধন্যবাদ বাবা। এবার এই পরিস্থিতিতে মিনার বর্ণনা করতে হবে আমাদের। তো আমরা এভাবে বর্ণনাটা করেছি, Mina is punctual, studious and polite girl. Mina একজন সময়নিষ্ঠ, পড়ুয়া ও নম্র বালিকা। এবার সিচুয়েশন ফাইভ লক্ষ্য করো। প্লাবন, Hey Mina, what are you doing? ওহে মিনা, কি করছো? মিনা, Hi Plabon, I am feeding this dog.
ওহে প্লাবন, আমি এই কুকুরটিকে খাওয়াচ্ছি। এবার প্লাবন বলতেছে, Aren't you scared of dogs? তুমি কুকুর দেখে ভয় পাও না? They can bite you. এরা তোমাকে কামড়াতে পারে। মিনা বলছে, No, I think they are not harmful. না, আমি মনে করি আমি মনে করি না যে এরা ক্ষতিকারক। এবার প্লাবন বলছে, I see, but I am so afraid of dogs. আমি দেখছি, কিন্তু আমি কুকুর দেখে খুব ভয় পাই। এবার এই সিচুয়েশনে মিনার বর্ণনা করব আমরা। তো এখানে আমরা বর্ণনা করেছি যে Mina is kind, brave and animal lover. Mina দয়ালু, সাহসী এবং পশুপ্রেমী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।